হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ভাতা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবসময় বারবার বলা হচ্ছিল যে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের দরকার বা তাদেরকে চিকিৎসা সেবা অর্থগুলো প্রয়োগ করা দরকার। তো এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য সবসময় আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরকারের কাছে এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আবেদন করে আসছিলাম, যার প্রেক্ষিতে দেখা যায় যে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে জীবিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাগণদের ঔষধ ও অন্যান্য সেবা বাবদ প্রতি মাসে একটি অর্থ বরাদ্দ করেছেন, যেটা দারুণ একটি সুখবর বীর মুক্তিযোদ্ধাদের জন্য। এর আগে আমরা বারবারই আপনাদের কাছে জানিয়েছিলাম যে বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন হাসপাতালে গিয়ে চিকিৎসা সেবাটা নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। তো এখানে আপনার বীর মুক্তিযোদ্ধাদের প্রত্যেক মাসে একটি ভাতার প্রদান করা হয়েছে চিকিৎসা ভাতা বাবদ। এটা শুধুমাত্র যারা জীবিত আছেন বীর মুক্তিযোদ্ধা। তো এটা কারা পাবেন তারা বলে দিচ্ছি, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, তারা মাসিক হারে আপনারা পাবেন চার হাজার টাকা করে। এছাড়াও তো যুদ্ধাহত যে বীর মুক্তিযোদ্ধা আছেন এ বি সি ক্যাটাগরির, এখানে আপনারা পাবেন চার হাজার টাকা করে। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা যে আছেন আপনার ডি ক্যাটাগরি, ডি শ্রেণী, তারা পাবেন দুই হাজার টাকা করে। এই আদেশটি আপনার মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট নির্বাহী কমিটির সত্তরতম সভায় গৃহীত হয়েছে এই আদেশটি। তো এটা কিছুদিনের মধ্যে আপনার খেতাবপ্রাপ্ত সকলের কাছে পৌঁছে দেওয়ার কথা, তো ওষুধের টাকাটি। তো এই আদেশে অক্টোবর এক তারিখ হতে কার্যকর হবে। এটা অক্টোবর এক তারিখ, যে অক্টোবর এক তারিখ থেকে ওষুধ সংক্রান্ত এটার কোনো বিল প্রদান আবেদন গ্রহণযোগ্য হবে না। গুরুতর অসুস্থতার ক্ষেত্রে অনুযায়ী দুই অনুযায়ী আপনার ব্যবস্থা নেওয়া হবে। নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার সাথে ওষুধের এই টাকাটি বিতরণ করা হবে।